দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হল, হাইকোর্টকে বিবেচনার জন্য সুপ্রিম কোর্টের নির্দেশ। দশ হাজার তিনশো তেইশ। ত্রিপুরার চাকরিচ্যুত শিক্ষকদের বিষয়টি পুনর্বিবেচনা করতে সুপ্রিম কোর্ট ত্রিপুরা হাইকোর্টকে নির্দেশ দিয়েছেন। অন্তত সাতশো প্রাথমিক শিক্ষক সুপ্রিম কোর্টে তাদের আবেদন নিয়ে গিয়েছেন। তাদের দাবি, তাদের চাকরি সরকার বেআইনিভাবে খতম করেছে। তাছাড়াও তাদের দাবি যে তাদের চাকরি থেকে ছাঁটাই করে দেওয়া হলেও তাদের নামে বেতন ভাতা সবই চালু আছে সরকারের খাতায়। ত্রিপুরা হাইকোর্ট এই ধরনের বেশ কিছু আবেদন আগে খারিজ করে দিয়েছেন, কোনো কোনো ক্ষেত্রে কস্ট নিয়েছেন। একবার প্রায় একই রকম আবেদনে আদালত বস্তুত বলেছিল যে ছাঁটাই হওয়া শিক্ষকরা গ্রাম্য নন, কাগজে নোটিশ বের হয়েছে ইত্যাদি, তাদের সুমতি হোক, সরকার যে পরীক্ষা ডেকেছে সেখানে তারা বসুন। সেবারে কোনো কষ্ট ধরা হয়নি। সুপ্রিম কোর্টের বিচারপতি ত্রিবেদীর নেতৃত্বাধীন বেঞ্চ বিষয়টি রিভিউ করার জন্য আদেশ দিয়েছেন। দু হাজার সতেরো এবং দু হাজার কুড়ি সালে রাজ্য সরকার শিক্ষকদের ছাঁটাই করার আদেশকে চ্যালেঞ্জ জানিয়ে শিক্ষকরা সুপ্রিম কোর্টে গিয়েছেন। তাদের পক্ষে আইনজীবী টি কে নায়েক, আদিত্য মিশ্র প্রমুখ দাঁড়িয়েছেন। তারা বলেছেন যে এই ছাঁটাই অবৈধ এবং অসাংবিধানিক ছিল। তারা দাবি করছেন যে দু হাজার চোদ্দ সালের উচ্চ আদালতের রায়, যা রাজ্যের রিক্রুটমেন্ট পলিসিকে বাতিল করে দিয়েছে, এই বিষয়টি এই শিক্ষকদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। দশ হাজারের বেশি শিক্ষক তখন বাতিল হয়েছিলেন। নায়েক আশাবাদী যে হাইকোর্ট সুপ্রিম কোর্টের এই আদেশকে ইতিবাচকভাবে গ্রহণ করবেন। বলেছেন, আমরা আশাবাদী যে উচ্চ আদালত এই শিক্ষকদের ন্যায় দেবেন। চাকরিচ্যুতির পর একশো আশি জন মারা গিয়েছেন, অনেকে আত্মহত্যা করেছেন। দু হাজার চোদ্দ সালের উচ্চ আদালতের রায় রাজ্য সরকারের দু হাজার তিন সালের কর্মসংস্থান নীতিকে আইনগতভাবে অবৈধ ঘোষণা করেছিল। তাতে দশ হাজারেরও বেশি শিক্ষক বরখাস্ত হয়েছেন। শিক্ষকদের পরিবারগুলির গুরুতর পরিস্থিতির কথা তুলে ধরেছেন আইনজীবীরা। তারা আর্থিক সংকটে রয়েছেন। ত্রিপুরার স্কুলগুলিতে শিক্ষকেরও প্রচুর অভাব দেখা দিয়েছে। এসএসসি শিক্ষকদের নিয়মিতকরণ আটকে গিয়েছে কমরেডদের টেবিলে। ফের পুরনো খেলায় মেতে উঠেছেন আইন দফতর এবং শিক্ষা দফতরের জনা কয়েক আধিকারিক। দীর্ঘ বাম শাসন শেষে রাম আমলেও যারা এইভাবে ওভাবে এই গুরুত্বপূর্ণ দপ্তরের অভ্যন্তরেই কোনো না কোনোভাবে করে খাচ্ছেন। এবার সর্বশিক্ষার শিক্ষকদের নিয়মিতকরণের জন্য ত্রিপুরা হাইকোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারকে তিন মাসের সময় বেঁধে দিয়ে চূড়ান্ত রায় প্রদান করার পরেই শিক্ষা দপ্তর এবং আইন দপ্তরের পুরনো খেলোয়াড়রা ময়দানে নেমেছেন। তাদের একটাই লক্ষ্য, রাজ্য কোষাগারের কয়েকশো কোটি টাকা খরচ করিয়ে স্পেশাল লিভ পিটিশনের নামে ত্রিপুরা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে মামলাটি সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া। সেখানে মামলা নিতে পারলেই উকিল আর মুহুরির কাছ থেকে কমিশন বাবদ লক্ষ লক্ষ টাকা নাকি এদের পকেটে ঢুকে যায়। ঠিক এই কায়দাই এরা করেছিল দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের রায়ের ক্ষেত্রেও। ত্রিপুরা হাইকোর্টের প্রধান বিচারপতির রায় ঠিক রেখেই দেশের সর্বোচ্চ আদালত রায় প্রদান করেছিল। মাঝখানে রাজ্য সরকারের কয়েকশো কোটি টাকা খরচ হয়ে গিয়েছে আর এই আমলাদের আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছে। গত মাসের ষোলো তারিখ ষোলো জুলাই দু হাজার চব্বিশ ত্রিপুরা হাইকোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ সুস্পষ্টভাবেই জানিয়ে দিয়েছেন, দু হাজার এগারো সালের ত্রিশ জুলাইয়ের পূর্বে প্রকাশিত বিজ্ঞাপন মূলে রাজ্যের যে সমস্ত শিক্ষক নিয়োগ হয়েছেন তাদের ক্ষেত্রে টেট পরীক্ষার প্রয়োজন নেই। কিন্তু পুরনো পদ্ধতিতেই গত প্রায় দুই যুগ ধরে শিক্ষা দপ্তর এবং আইন দপ্তরের ঝাঁকিয়ে বসা খেলোয়াড়েরা ফের অ্যাডভোকেট জেনারেল, আইন দপ্তর এবং শিক্ষা দপ্তরের শীর্ষ কর্তাদের বুঝিয়ে চলেছেন, হাইকোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছে এটা মানার দরকার নেই। রাজ্য সরকার যেন এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন দাখিল করেন। তাদের মূল উদ্দেশ্য প্রথমত দিল্লির কমিশন, দ্বিতীয়ত মুখ্যমন্ত্রী মানিক সাহার স্বচ্ছ ভাবমূর্তিকে ক্লেদাক্ত করা, যাতে করে সর্বশিক্ষার শিক্ষকদের আত্মীয় পরিজন মিলে কয়েক লক্ষ মানুষের কাছে জনপ্রিয় মুখ্যমন্ত্রী ভিলেন হয়ে যান। পাশাপাশি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কর্মচারী বিরোধী তকমাও পাকাপাকিভাবে সেটে দেওয়া যায়। উল্লেখ্য, দু হাজার একুশ সালের এক তেইশ ফেব্রুয়ারি দু হাজার একুশ হাইকোর্টের প্রধান বিচারপতি অখিল কুরেশি এবং বিচারপতি এস জি চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ সর্বশিক্ষার শিক্ষকদের নিয়মিতকরণ সহ পেনশনের আদেশ প্রদান করেছিলেন। সরকারের নির্দিষ্ট সময়ের মধ্যে রায় কার্যকর না করতে পারায় শিক্ষকদের পক্ষ থেকে পুনরায় হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আদালত অবমাননার মামলা দায়ের করা হয়েছিল। এই মামলা চলাকালীন সময়ে তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব অ্যাডভোকেট জেনারেলকে নির্দেশ প্রদান করেন, মাননীয় উচ্চ আদালতে জানাতে কোর্টের রায়কে কার্যকর করবে সরকার।
অ্যাডভোকেট জেনারেলের বক্তব্য শোনার পর ছয় নয় দু হাজার একুশ তারিখ Cont case C number sixty seven oblique two thousand twenty one নং মামলায় প্রধান বিচারপতি নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ নির্দেশ প্রদান করে বলেছিলেন, Contempt petitioners are the original petitioners of the writ petition. They complained of non-compliance of the directions issued by this court of the directions issued by this court in the judgment dated twenty-third zero two two zero twenty one. Learned government advocate Mister Debalay Bhattacharjee appearing for the respondent on advance copy of state under instruction that the state government has taken a decision to accept the judgment and not to challenge it. The steps are undergoing to implement the direction and for which purpose the state had already entered into correspondence with the union government and is in the process of forming a scheme for implementing the judgment. পরবর্তী সময়ে তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব কেন্দ্রের তৎকালীন শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের সঙ্গে সর্বশিক্ষার শিক্ষকদের নিয়মিতকরণের বিষয়টি নিয়ে আলোচনা করেছিলেন এবং আলোচনা যে ফলপ্রসূ হয়েছে এই ব্যাপারে সামাজিক মাধ্যমে পোস্ট করেছিলেন। জানা গিয়েছে, তখনও আইন দপ্তর এবং শিক্ষা দপ্তরের এই আধিকারিকরাই বিপ্লববাবুকে ভুল বুঝিয়ে সর্বশিক্ষার শিক্ষকদের বঞ্চিত করেছিলেন, যে কারণে মেলার মাঠ ঘনিষ্ঠ এবং আধিকারিকদের কোর্ট চালে আটকে যায় সর্বশিক্ষার শিক্ষকদের নিয়মিতকরণ। অথচ এটা প্রত্যেকেরই জানা যে কেন্দ্র সরকার দু হাজার ষোলো সালের মার্চ মাসের পর সর্বশিক্ষার শিক্ষকদের বেতন ভাতা ক্ষেত্রে আর কোনো অর্থ বরাদ্দ করবে না। এর মধ্যে যদি এদের নিয়মিতকরণ করা না হয় তাহলে বিশাল সংখ্যক এই শিক্ষকদের ভবিষ্যৎ অন্ধকারের গহ্বরে তলিয়ে যাবে। মেলার মাঠ ঘনিষ্ঠদের কার্যকলাপ দেখলে যেন স্পষ্টভাবে বোঝা যায় এরা চাইছেন এই বিশাল সংখ্যক শিক্ষকরা চাকরিচ্যুত হয়ে যাক। অথচ ত্রিপুরা হাইকোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ রায় প্রদান করে এই শিক্ষকদের নিয়মিতকরণের নির্দেশ দিলেও অযথা কাল হরণ করে গুটিকয় আধিকারিক তাদের পকেট ভর্তি করতে চাইছেন আর রাজ্য সরকারের বদনাম করার অপচেষ্টায় নিয়োজিত রয়েছেন। এই ক্ষেত্রে সর্বশিক্ষার শিক্ষকেরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে হাইকোর্টের রায় কার্যকর করার মানবিক আবেদন জানিয়েছেন। থানা পুলিশিন অস্ত্র লুট করে নিচ্ছে লুটেরা বাহিনী। বাংলাদেশে হাসিনার জমানা শেষ, বাংলাদেশে হাসিনার জমানা নেই। দেশ ছেড়ে শেখ হাসিনা এখন ভারতের আশ্রয় নিয়েছে। এরপরেও হত্যা কমছে না। সোমবার রাতে দিনে যেভাবে পুলিশের উপর হামলা হয়েছে, পুলিশ কর্মীদের খুন করা হয়েছে, তাতে পুলিশ নিজেই নিরাপত্তাহীন। মঙ্গলবার সারাদিন ঢাকার অধিকাংশ থানায় কোনো পুলিশ ছিল না। অন্যদিকে হামলাবাজরা সবখানেই সক্রিয় ছিল। তারা থানায় ঢুকে যা পায় তা লুট করে নিয়ে গিয়েছে। কোথাও কোথাও থানার মালখানায় ঢুকে ভালো বা ভাঙ্গাচোরা বন্দুক, গুলি যা পেয়েছে গাড়ি ভর্তি করে তুলে নিয়ে গিয়েছে। একথায় ঢাকাসহ বাংলাদেশের প্রায় সবগুলি জেলাতেই এখনও চলছে রাহাজানি লুটপাট। কোথাও কোথাও বাজারে ঢুকে বিক্রেতাদের দোকান থেকে সবজি, শাক, মাছ পর্যন্ত লুট করা হচ্ছে। সব করা হচ্ছে বিজয় উৎসবের নাম করে। এই লুটেরা বাহিনীর হাতে আগ্নেয়াস্ত্র চলে আসার পর পরিস্থিতি যে আরও অবনতি হবে তাতে সন্দেহ নাই। তত্ত্ববিজ্ঞ মহলের আশা, মঙ্গলবার মাঝরাতে বা বুধবারের বাংলাদেশের তদারকি সরকার গঠন হয়ে যেতে পারে। একটা সরকার সামনে না আসা পর্যন্ত লুটপাট আটকানো সম্ভব নয়। পুলিশকেও আবার রাস্তায় নামানো সম্ভব হবে না। যারা আওয়ামী লীগের সমর্থক বা কর্মী ছিল তাদের বেছে বেছে আক্রমণ করা হচ্ছে, বাড়িতে ঢুকে ভাঙচুর চালানো হচ্ছে, আগুন দেওয়া হচ্ছে, দোকান ভেঙে লুটপাট করা হচ্ছে। সোমবার সবচেয়ে বেশি লুট হয়েছে মিষ্টির দোকানগুলিতে। বাংলাদেশের জেলায় জেলায় এখনও অধিকাংশ মিষ্টির দোকান চালায় হিন্দুরা, ফলে লুট করা অসুবিধা হয়নি। এই হিন্দুদের যাদের রাজনৈতিক পরিচয় আওয়ামী লীগ, তাদের দোকানগুলি লুটপাটের পর ভাঙা হয়েছে। ঢাকাসহ নানান জায়গায় পুলিশ কর্মীদের ধরে হত্যা, গুপ্ত হত্যা করা হয়েছে, তাদের অস্ত্র লুট করে নেওয়া হয়েছে। এই পরিস্থিতি যদি বাংলাদেশে আরও দুই তিন দিন চলতে থাকে তাহলে দেশের অধিকাংশ জায়গা।